করলি শহীদ নবীর বংশের ফুলে, এ তাই তো করলি শহীদ নবীর বংশের ফুলে। জাহান্নামে এ জাহান্নামে যাবি তোরা, এটাই তোদের ফল। দেখবি যদি দেখবি যদি রক্তে রাঙা কারবালাতে চল রে বাবা, দেখবি যদি রক্তে রাঙা কারবালাতে চল বাবু, দেখবি যদি রক্তে রাঙা কারবালাতে চল। জোরে বলো, হাত পেতে বলো, একবার ঘুরিয়ে ঘুরিয়ে বলো, ঘুরিয়ে ঘুরিয়ে বলো, হাত উঠিয়ে বলো।
সুবহানাল্লাহ।
গাউসিয়ার ছাত্র জিন্দাবাদ, গাউসিয়ার ছাত্র জিন্দাবাদ, গাউসিয়ার আসাতেজা জিন্দাবাদ, খাঁজি মাদ্রাসা গাউসিয়া নূরিয়া, খাঁজি মাদ্রাসা গাউসিয়া নূরিয়া মাঝারুল উলুম, খাঁজি মাদ্রাসা গাউসিয়া নূরিয়া মাঝারুল উলুম, খাঁজি মাদ্রাসা গাউসিয়া নূরিয়া মাঝারুল উলুমের শিক্ষা, খাঁজি মাদ্রাসা গাউসিয়া নূরিয়া মাঝারুল উলুমের শিক্ষা। আর দের করব না, একটা মাত্র শেষ শেষ। শহীদেরা রক্ত ভিজা আছে কারবালার ধুলাই, শহীদেরা রক্ত ভিজে আছে কারবালার ধুলাই, শহীদ কোথায় হলো সেটা ফাতেমার ওই ফুল। জোরে বলুন,
সুবহানাল্লাহ।
জোরে আল্লাহু আকবার। কার ফুল? ফাতেমার ফুল। কে? হযরতে ইমামে এবং হাসান এবং হুসেন। কারা? কার সন্তান? হযরতে আলীর সন্তান। শহীদ কোথায় হলো দেখো ফাতেমার ফুল, পিপাসায় আসগর তীর খেয়েছে, পানি খেতে পায়নি সে ফুল। পিপাসায় আসগর তীর খেয়েছে, পানি খেতে পায়নি। দেখবি যদি রক্তে রাঙা কারবালাতে চল গো তোর, দেখবি যদি রক্তে রাঙা কারবালাতে চল, দেখবি যদি রক্তে রাঙা কারবালাতে চল।
সুবহানাল্লাহ।